সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে চায়নার মধ্যে সবচেয়ে দামি, সবচেয়ে ভালো ব্র্যান্ডের পাম্প লিও সাবমার্সিবলের দাম সম্পর্কে ধারণা দিব। ভিডিওটি না টেনে দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে 2 ইঞ্চি বোরিংয়ের সাবমার্সিবলের পাম্পের দাম জানব। 2 ইঞ্চি বোরিংয়ের হাফ হর্স পাওয়ারের সাবমার্সিবল পাম্প লিও ব্র্যান্ডের মডেল হবে 2XRM 0.7/38, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 21,525 টাকা। আমরা এখন 3 ইঞ্চি বোরিংয়ের 0.33 হর্স পাওয়ারের পাম্পের দাম জানব। এই পাম্পটির মডেল হবে 3XRM 2/11, 1.25 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 12,300 টাকা। আর 3 ইঞ্চি বোরিংয়ের হাফ হর্স পাওয়ারের পাম্পটির মডেল হবে 3XRM 2/15, 1.25 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 16,065 টাকা। 3 ইঞ্চি বোরিংয়ের 0.75 মানে 0.75 গোড়া সাবমার্সিবল পাম্পের দাম জানবো। পাম্পটির মডেল হবে 3XRM 4/12, 1.25 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 18,900 টাকা। আর 3 ইঞ্চি বোরিংয়ের 1 হর্স পাওয়ার পাম্পের দাম জানবো। পাম্পটির মডেল হবে 3XRM 4/16, 1.25 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 20,895 টাকা। 3 ইঞ্চি বোরিং 1.5 হর্স পাওয়ারের পাম্পের দাম জানবো। পাম্পটির মডেল হবে 3XRM 3/31, 1.25 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হবে 25,725 টাকা। 3 ইঞ্চি বোরিংয়ের 1.5 হর্স পাওয়ারের আরেকটি মডেল হয়ে থাকে 3XRM 4/24। এই পাম্পটিরও 1.25 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 25,410 টাকা। 3 ইঞ্চি বোরিংয়ের 2 হর্স পাওয়ার সাবমার্সিবল পাম্পের দাম জানবো। পাম্পটির মডেল হবে 3XRM 4/28, 1.25 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 29,400 টাকা। এখন 4 ইঞ্চি বোরিং সাবমার্সিবল পাম্পের দাম জানবো। প্রথমে 1 হর্স পাওয়ার 1.25 ইঞ্চি ডেলিভারি, পাম্পটির মডেল নাম্বার হবে 4XRM 4/10। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 22,050 টাকা। 4 ইঞ্চি বোরিংয়ের 2 ইঞ্চি ডেলিভারি, পাম্পটির মডেল নাম্বার হবে 4XRM 10/10। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 28,350 টাকা। 4 ইঞ্চি বোরিংয়ের 1.5 ইঞ্চি ডেলিভারি, পাম্পটির মডেল নাম্বার হবে 4XRM 6/15। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 29,400 টাকা।
4 ইঞ্চি বোরিংয়ের 2 ইঞ্চি ডেলিভারি 3 গোড়া পাম্পটির মডেল নাম্বার হবে 4XRM 8/17। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 40,635 টাকা। 4 ইঞ্চি বোরিং 1.5 ইঞ্চি ডেলিভারি পাম্পটির মডেল নাম্বার হবে 4XRM 6/20। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 41,200 টাকা। 4 ইঞ্চি বোরিং 2 ইঞ্চি ডেলিভারি 5.5 হর্স পাওয়ার পাম্পটির মডেল নাম্বার হবে 4XRM 12/21। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 63,600 টাকা। 4 ইঞ্চি বোরিং 2 ইঞ্চি ডেলিভারি 7.5 হর্স পাওয়ার পাম্পটির মডেল নাম্বার হবে 4XRM 12/26। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 80,560 টাকা। এই দামগুলো কিন্তু সবসময় একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে বা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সারা দেশে আমাদের কাছ থেকে লিও ব্র্যান্ডের সাবমারসিবল পাম্প পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores। ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মালগুলো আপনারা সারা দেশে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনেও আপনারা সকল প্রকার পানির পাম্প নিতে পারবেন। লিওর প্রতিটি পাম্পে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই সময়ের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয়, সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের পাম্প যেখানে থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে ফ্রি অফ কস্টে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।